আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব এক অসাধারণ ব্যথানাশক ওষুধ Ketorolac, যা বাজারে Rolac, Torax, Toramax, Minolac, Ketorin বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়। এটি কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, সব কিছু জানবো বিস্তারিত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। Ketorolac কি? Ketorolac হলো NSAID, non steroidal anti inflammatory drug গ্রুপের একটি ওষুধ। এটি মূলত তীব্র মাঝারি ধরনের ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি সার্জারির পরবর্তী ব্যথা, দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা, বাতের ব্যথা ও মাসিকের তীব্র ব্যথার জন্য ব্যবহৃত হয়। এটি শরীরে প্রস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক উপাদান কমিয়ে ব্যথা উপশম করে। কেটোরোলাকের ব্র্যান্ড নেম। বাংলাদেশে এই ওষুধটি বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, যেমন Rolac রেনেটা কোম্পানি প্রস্তুত করে, Torax স্কোয়ার কোম্পানি প্রস্তুত করে, মেনোলাক এশিয়াই কোম্পানি প্রস্তুত করে, কেটোরিন এসকেপ কোম্পানি প্রস্তুত করে। বাংলাদেশের প্রায় সব কোম্পানি তাদের ব্র্যান্ড নেমে এই ওষুধটি বাজারজাত করে থাকে। এবার চলুন জেনে নিই কেটোরোলাকের ব্যবহারের ক্ষেত্রসমূহ। সার্জারির পর ব্যথা, হাড় ও জয়েন্টের ব্যথা, কিডনির পাথরের ব্যথা, মাসিকজনিত তীব্র ব্যথা, ডেন্টাল সার্জারি বা দাঁতের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস। এবার চলুন জেনে নেই এটি কীভাবে ব্যবহার করবেন বা খাবেন। ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর, সর্বোচ্চ 40 মিলিগ্রাম দিনে। 7 দিনের বেশি খাওয়া বা ব্যবহার করা উচিত নয়। ইনজেকশন মাসল বা ইন্টারভেনাস IM অথবা IV injection হিসেবে দেওয়া হয়। প্রাপ্তবয়স্কদের জন্য 30 মিলিগ্রাম প্রতি 6 ঘন্টা অন্তর, সর্বোচ্চ 120 মিলিগ্রাম দিনে। চলুন জেনে নেই কেটোরোলাকের পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ। হালকা পার্শ্ব প্রতিক্রিয়া: পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, গ্যাস্ট্রিক। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর আলসার বা রক্তপাত, রক্তচাপ বেড়ে যাওয়া, কিডনির সমস্যা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি। এবার চলুন জেনে নিই Ketorolac ব্যবহারের সতর্কতাসমূহ। গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটির সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। হার্ট, কিডনি, লিভারের সমস্যায় আক্রান্ত হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এটি এড়িয়ে চলুন।
এই ওষুধের সাথে অ্যালকোহল পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। এটি 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশকৃত নয়। এবার চলুন জেনে নেই কেটোরোলাকের বিকল্প কিছু ওষুধ সম্পর্কে। আইবুপ্রোফেন গ্রুপের ঔষধ, ডাইক্লোফেনাক গ্রুপের ঔষধ, প্যারাসিটামল প্লাস ট্রামাডল গ্রুপের ঔষধ। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে কি? এটি একটি শক্তিশালী ব্যথানাশক ওষুধ, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন ব্যবহার করলে কিডনি ও লিভারের সমস্যা হতে পারে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী ছিল। যদি আপনারা Ketorolac, Rolac, Torax সম্পর্কে আরও জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য সচেতন ভিডিওর আপডেট পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।